Hey hello what's up guys, welcome to another brand new video. It's me Mehedi and আপনাদের দেখছেন FF.MEHEDI.YT YouTube channel. তো গাইজ আজকে আমরা করতে চলেছি সোলো ভার্সেস ডুওতে BRM 10 কিল চ্যালেঞ্জ, ঠিক আছে? 10 কিলের চ্যালেঞ্জ করতে চলেছি আজকে আমরা সোলো ভার্সেস ডুওতে BRM। তো দেখা যাক আজকে আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। অ্যান্ড আমার মূলত ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়া। অ্যান্ড আপনারা চাইলেও আমাকে যে কোনো চ্যালেঞ্জ দিতে পারেন, যেটার মাধ্যমে আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে বিনোদন দিতে পারবো। তো চলেন সময় নষ্ট না করে আজকে আমরা এই সোলো ভার্সেস ডুওতে 10 কিল চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক। অ্যান্ড বাই the ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওতে আসতেছি। সোলো ভার্সেস ডুওতে আর মূলত আমাদের টার্গেট হচ্ছে 10 কিল। 10 কিল আমাদের যেভাবে কমপ্লিট করতে হবে। অ্যান্ড এটা আমার I think আমি জানি আমি পারবো, কেন কি যেহেতু আমি প্রো প্লেয়ার একজন, মরে যাবো এটাই আলাদা সব। তো যেহেতু আমি প্রো প্লেয়ার তো আমি এটা পারবো। আর দেখছো আমার ডরে পিকেতে এনিমি নামছে মাত্র দুইটা, ঠিক আছে? এই মতো তোমরা মনে হয় ম্যাপে চেক করো নাই, দুইটা এনিমি নামছে শুধু আমার ডরে। মানে তোমার ভাইয়ের কি মানে ওটাকে জানি কি বলে, আচ্ছা যাই হোক বলুক, তো তোমার ভাইয়ের মানে কি জানি থাকবার দেন, মানে সামনে এখন দুইটা এনিমি আছে, আমরা ওই দুইটা এনিমিকে মারতে যাবো আর কি। ওই যে দেখছো সামনে একটা এনিমি, এই এখন ওরা হকারের মতো দেখছো, হকার মানে হ্যাকারও ফেল আমার দ্বারা, মানে গুলাল মারার টাইমই পায় না প্লেয়ারটা। ওই যে সামনে একটা প্লেয়ার, এখানে একটু মাথা খাটাবো আমি, এখানে সেন্টিনো ক্যারেক্টারটা ছেড়ে দেবো আর এখান দিয়ে সামনে দিয়ে যাবো, মানে দুই দিক থেকেই মারতে পারবো, ওর উপরে কোনো এনিমি নাই। এই সামনে একটা আসলো নাকি এটা নেই, এই তো এই পিছনে এই জায়গায় একটা এনিমি আরে ভাই, মানে এখানে আমি হিট মারতে পারতাম যদিও, মানে মারিনি ইচ্ছা করে, ঠিক আছে? তো আপনারা আবার মনে করেন না যে আমি হিট মারতে পারিনি, না আমি হিট মারতে পারতাম, মানে মারিনি আর কি। তো মনে হয় পুরো পিক খালি হয়ে গেছে, দুইটা এনিমি ছিল, দুটো এনিমি মেরে দিছি আমি। তো মানে আমার ভয় কোনো এনিমি এখানে নামই না, ঠিক আছে? তো যাই হোক এখন আর এখানে নাই, এখানে আর থাইকেও কোনো লাভ নেই, তো আমরা সামনে চলে যাই। যেহেতু আমরা 10 কিলো চ্যালেঞ্জ লইছি, তো 10 কিল তো কমপ্লিট করতে হবে। সবে মাত্র দুইটা কিল করছি আর এখনো 32 জন আমাকে বাদ দিয়ে আর কি 31 জন এনিমি অ্যালাইভ। তো আমার 10 কিল তো কমপ্লিট করা লাগবে। তো চলেন আমরা দেখি এখানে ওই যে সামনে তো আমি হিটলেস মারছিলাম, ওই জায়গার সামনে এনিমি আছে, তো ওই আরে গাড়িও চালাইতে পারি না ঠিক মতো। তো সামনে এনিমি আছে, তো ওই জায়গা থেকে আমরা কিল নিতে পারবো। তো মানে আমি চাইলে তো এখন জায়গা ফাঁকাই হয়ে যাবো। আর বলে জানা আমি কিন্তু 16 বছর জোতে খেলতেছি, তো মানে কি বড় প্রবলেম আমি। আরে রে শালা পিছে থেকে মারে, এই এনিমিটার আগে মারি, ওয়েট এই এনিমিটার আগে মারি, কই জানি কি রে এদিক বেরিয়েছে এলো বোম খা না দেখছে লেখা বট শালা বট, আর নাই এনিমি। ওই যে পিছনে আরো এনিমি আছে আমার পিছনে আরো এনিমি এনিমি। আরে ভাই ওই হাই রে মাবুদ কই থেকে কই ক্লিক করছে, কই আসছি আমি এই জায়গাটা যদি এটা আসা ঠিক হয় আমার আসতে চাইছিলাম না, তাও ক্লিক করে এই জায়গায় এসে পড়ছি। আমার দেখতেছি ডাইন বাম সব দিকে এনিমি, এখন আমি তো মাইন্ড কাছে পড়ে গেলাম, চারিদিকে দেও চারিদিকে এনিমি, ওই পিছের তো ডাইন দিকে তো সব দিকে এনিমি।
বারবার শুধু আমার উপরেই কেন?
হ্যাঁ প্যাক একটা দিছে, ও মাইন্ড কাটছি ভাই, এখন মাঝখান থেকে আমার মারবো রে। ওই দেখো ড্রোনও মারে এলো 9-10 করে MP40-তে ড্যামেজ দেয়। আরে MP40 তুই আমার লগে মিস জাপুরি করতেছিস কিন্তু উঠতে রে আরে ভাই কোনো দিক দিয়ে হইতেছে না, বুঝলাম না। এখান থেকে আদৌ আমি বাচ্চা যেতে পারুম? আমার মনে হয় না ভাই, যেই পরিস্থিতি এখন। দাঁড়াও এটা ফাটাই, তারপর আস্তে ওই ওই দুইটারে ভাই, দুইটা দুইটা, এরে পলা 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 পলা। ওই জন্য আবার ডাইন সাইড একটা 98 হিট খাইছে। এরে সেন্টিনো ক্যারেক্টারটা ক্লিক করে আনতে হয়ে যেতে হবে, যেটা মারা শেষ। সেন্টিনো ক্যারেক্টার দেওয়ার লাইন থেকে হয়ে যায় ভাই, বাচ্চা গেছে কোনো মাথা খালি বাচ্চা বাইরে তার থেকে গেত। ওই আর নাই এনিমি সব বাইরে এই হবে যে একটা কিল পাইছি, এনে আইসি আমি মারতে আর নিজে মরা মরা ভাব। আরে ভাই এই ক্যারেক্টার মারছে, এখান থেকে চলে যায়, যেহেতু আমার এখানে কোনো থাকে কোনো লাভ হইব না। ওখান থেকে ইচ্ছা করি আমি বাইকে গেছি, কেন কি ওখান থেকে যদি না বাগদাম তাহলে তখন আমি লবিতে থাকতাম। তো আমি চাই না তাহলে লবি, কেন তো যেহেতু 10 কিলোর টার্গেট আমার, তো 10 কিল তো করা কমপ্লিট করতে হবে আমার। হবে সবে 4 কিল, এখনো 6 কিল বাকি। আর সোলো ভার্সেস ডুয়োতে একটু কমপ্লিট করা টাফ হয়ে যায় আমার জন্য। এই ল কিরে ভাই, আরে দূর ওই না, এই মারি কই হুদা 62 একটা হেড খাইছে লাস্টে। এই তো আবার সনিয়াও লেগেছে ওকে, আরও এনিমি আছে, আরও দুই দিকে দুইটা, ওই যে ইরে ভাই, ও দাঁড়া ক্যারেক্টারটা সেটালে। আরে এখানে উড়া ধরে তুমুল একটা ফাইট হইতেছে আমাদের মধ্যে। দাঁড়া, আরে ওপি ভাই MP40 তো এটা ভেলকা MP40 বুঝছেন, এর জন্য মানে হেডমেট পড়ে না।
क्या बोल रहा है?
ও সামনে যাইতে না যাইতে সামনে আরেকটা এনিমি। আরে গাড়িতে আমি এত ড্রাইভার কাঁচা কেন রে ভাই, গাড়ি দিয়ে উড়াইতে পারতাম। অনেক প্লেয়ার দিয়ে যে গাড়ি দিয়ে উড়ে এগুলো ওই দেন যে দিয়ে দুইটা আইতেছে এক লগে। তাহলে আর এখান থেকে গাড়ি দিয়ে ভাগনটাই ভালো হইব না, তাহলে জুনের ভিতরে ফাইট নিতে পারব না। তারপর তো ক্যারেক্টার হিসাবে শান্তি না, ওইটা এই দুটোটা যদি মারতে পারি। এরে কি রে ভাই লাগলো না রে নাকি, লাভ দিয়ে উঠে গেল। দাঁড়াও ওগুলো তো হেড ওপি আবার রিভাইভে দেওয়ার কত বড় সাহস হয়, রিভাইভে দেয়। দাঁড়াও ওই ভাই কও কেমনটা লাগে, কে ওই মাঝখান থেকে হাত পাড়ি করে শালা, ওই যেন কনফার্ম হয় না। ওপি ওয়েট ল ল ভাই ওই লাস্টেরটাই আমার থার্ড পার্টি করলো, আমার একটা কিল পাইনি না নাকি 6টা কিল তো কয়টা কিল হইলো বুঝলাম না, 6টা 7টা কিল তারও বেশি থাকার কথা না, আমার একটা কিল মানে পাইনি, আমি একটা কিল পাইনি। এলো কি ভাই এখানে মাইলে নাকি? হ্যাঁ কি প্লেয়ারটা গেল কই? আরে আরে কি মেরে ফেলছে রে ভাই, আরে আরে কি জানি ওই দেন আবার AWM দিয়ে মারছে রে ভাই, আমার তো বাচ্চা যেতে কষ্ট হয়ে যাবো গা। একটা ল 131 131 ভাই, ওই 40 আবার হেডও খাইছে, 131 40 ফিরে ভাই মরলো না এখনো। ওপি ডাউন কনফার্ম ওপি। সামনে তো একটা প্লেয়ার আইয়ে, এই প্লেয়ারটারে অলমোস্ট আমার 9 কিল হয়ে গেছে গাইজ, অলমোস্ট আমার 9 কিল হয়ে গেছে। এখন এখন জাস্ট ভাই কষ্ট মষ্ট এটা মারলে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি মরে যায় আমার চ্যালেঞ্জটা বাস মারে এত কষ্ট করে। আরে ভাই গাড়ি না খালি করে ওই যে উঠছে ওপি I two OP ভাই ফাইনালি 10 কিল, 10টা কিল করছি, এখন 10টা এনিমি আছে এখনো। তো গাইজ ফাইনালি আমার চ্যালেঞ্জ কমপ্লিট। এখন দেখি কোন পর্যন্ত যাইতে পারি আমি। অনেক কষ্টে 10 কিল করছি। ওই যে সামনে উঠবে এনিমিও আছে, ভাই 10 কিল করাটা আমার জন্য অনেক টাফ হয়ে গেছে। আর ট্রিপল আর বাইরে তো দেখি যে 15-16 কিল করে লয়, এর জন্য এটি কোনো ব্যাপার না, বাট আমার জন্য অনেক কিছু। ও 11 কিল, 1 কিল ফ্রি, একটার সাথে একটা ফ্রি। ওকে চলো এখান থেকে চলে যাই, এখানে আর থেকে কোনো লাভ হইব না আমার। জোনের ভিতর থেকে একটা এনিমি বের হলে দেখলাম না, এখানে কি না মারা ঠিক হইব? ওই যে জোনের ভিতর থেকে একটা এনিমি আবার মারি। ওরে ভাই আমার হিল খাইলেছে সেন্টিনি, একটু একটু মেসারালি মিডিটা মারি ভাই। এটা মানে আমার লাস্ট ইয়ারে একটা গুলাল। ওই আরে পিসের তো মারে ভাই, চারিদিকে তো এনিমি মারে, ফাইটলিম কার লগে স্যার। ওই দিয়ে আবার গাড়ি দিয়ে গিয়ে কও কেমনটা লাগে। ওই যে পিছে ওই মানে তিনটা তিন দিকের, মানে আমরা তিন, ওটা তিন দলের প্লেয়ার। আমি তো একা নামছি সোলোতে, আর ওরা দুইটা দুই দলের, আর টিমমেটই কই আমি জানি না। পরে কেন আমার পিছের তো মারে দেবো, এটাও তো আবার দেখার বিষয়। ওই বলছি না পিছের তো মারবো হলো। আর
ये दुख का खत्म नहीं होता।
হেড খেয়ে গেছি, উৎপত্তি হেড মারিয়ে দিছে। কি দিয়ে মারছিল হেড আজকে? তো গাইজ এটাই ছিল আজকে আপনাদের ভাইয়ের ফালতু 10 কিলোর চ্যালেঞ্জ। তো এই ফালতু চ্যালেঞ্জটা ভালো লাগলে অন্তত লাইক আর সাবস্ক্রাইব করে আপনার ছোটো ভাইটার পাশে থাকেন। অ্যান্ড আপনার পাশে থাকলে একদিন আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবো। অ্যান্ড বাই, আল্লাহ হাফেজ।